সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। জগদীশ, খুব ভালো, thank you. কেমন আছো জানিও। বলো পাল, কুশ পাল, তমলুক থেকে। আচ্ছা, কেমন আছো বলো? আমার লাইভে প্রথমবার আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো? ভালো আছো? নমস কি এটা, নিয়ামত শেখ। হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কলকাতা বারাসাত থেকে দেখছি। আচ্ছা, যারা যারা লাইভে এসেছো তোমরা সবাই কেমন আছো জানাও। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো উত্তর দিনাজপুরে। যারা যারা লাইভে এসেছো তোমরা সবাই কেমন আছো জানাও, সবাই মেসেজ করো আর সবাই লাইক করে দাও। একজন লিখেছে তোমার বিয়ে হয়ে গেছে কেন? আমাকে দেখে কি মনে হচ্ছে তোমার বিয়ে হয়নি এখনো?
হ্যাঁ, আজকে ফাঁকা ছিলাম দুপুরবেলা, ওই জন্যই ভাবলাম ভিডিও করি, ভিডিও করে তারপর লাইভে আসলাম। দীপালি দিদিভাই লিখেছে, কেমন আছো দীপালি দিদিভাই, অনেকদিন পর এলে লাইভে। একজন আপনাকে কমেন্ট করছে, আপনার বিয়ে হয়ে গেছে, আপনার সিঁদুর দেখে বুঝতে পারছে না। না, সিঁদুর দেখেও বুঝতে পারছে না, মানে ওগুলো এমনি কমেন্ট করে, মানে কি বলবো, <laughs> কিছু লেখার নেই, কিছু জানার নেই, ওই জন্য উল্টাপাল্টা কমেন্ট করে ফেলে। লাভ উইথ লাইফ লিখেছে, হাই বন্ধু কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? এখন পর্যন্ত একজনও লাইক করনি, সবাই লাইক করে দাও। আটত্রিশ জন এসেছো। আমি ভালো আছি, তোমার ব্লাউজটা দেখতে খুব সুন্দর। আচ্ছা, হুম, সবাই বলে যে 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 দেখেছে সবাই বলে খুব সুন্দর। দীপালি দিদিভাই কি করছো তুমি এখন? সুশান্ত সর্দার হাই, কেমন আছো? সবাই একটা করে লাইক করে দাও। এতক্ষণ পর্যন্ত শুধু একজন লাইক করেছো, এতজন এসেছো লাইভে, তার মধ্যে একজন লাইক করেছো। সবাই লাইক করে দাও। আমি এই তোমার সাথে কথা বলছি। রান্না বান্না হয়ে গেছে? আমি লাইক করেছি, অনেক ধন্যবাদ। দুইজন লাইক করেছো, তিনজন লাইক করেছো, তিনজনকেই ধন্যবাদ লাইক করার জন্য। দিদি ভালো আছো তুমি? আমিরুল লিখেছে, হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? অভিজিৎ হালদার লিখেছে, হাই হাই, কেমন আছো, কোথা থেকে বলছো? অভিজিৎ হালদার, এর আগেও কথা বলেছিলাম। হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেল। আচ্ছা, আমাদের হয়নি এখনো, শাশুড়ি মার হয়ে গেছে, আমার হয়নি। ছেলে আসবে এখনই, ওর বাবাও আসবে এখনই, তারপরে একসঙ্গেই খাবো সবাই। দিদি আমি লাইক করলাম, অনেক ধন্যবাদ।
দিদিভাই কেমন আছো? অভিজিৎ হালদার, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার বাড়ি দক্ষিণেশ্বর দিদিভাই। আচ্ছা, তুমি কি এর আগে আমার লাইভে এসেছিলে? মনে হচ্ছে এসেছিলে। দিদি তোমায় খুব সুন্দর লাগছে, অনেক ধন্যবাদ। রাকেশ হাই লিখেছে, হাই কেমন আছো? তোমার ভিডিওগুলো দারুণ হচ্ছে, অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। হ্যাঁ এসেছিলাম দিদিভাই। আচ্ছা, আপনার লাইভটা কুড়িটা গ্রুপে শেয়ার করেছি, অনেক ধন্যবাদ। আমিরুল লিখেছে, দিদি তুমি কোথায় গিয়েছো দিদি, এত সেজেছো? কোথাও যাইনি, আমি কয়েকটা রিলস বানালাম। প্রতিদিন সন্ধেবেলা বানাই, তো আজকে দুপুরবেলা ফাঁকা ছিলাম দেখে ভাবলাম দুপুরেই বানাই, সন্ধেবেলা একটু ঘুরতে যাব কোথাও, তো সেই জন্য আর কি দুপুরবেলা বানালাম। আর সেই জন্যই সেজেছি।